আব্দুল মুত্তালেব কাবা ঘরের চাবি ধরে বলতেছে, ও কাবা ঘর, এই কাবা ঘর রক্ষা করার মতো ক্ষমতা আমি আব্দুল মুত্তালেবের নাই। ও প্রভু, ও আল্লাহ, এই কাবা ঘরের মালিক তো তুমি একমাত্র আল্লাহ। সুবহানাল্লাহ কোন।
তো এখন পর্যন্ত কাবা ঘরের মধ্যে তিনশো ষাটটা মূর্তি রয়েছে। কই কই কই?
আব্দুল মুত্তালেব তো তিনশোটা তিনশোটা মূর্তির কাছে সাহায্য চায় নাই। আব্দুল মুত্তালেব সাহায্য কার কাছে চেয়েছে?
সবাই বলুন কার কাছে চেয়েছে? আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন। মূর্তি তো তখনই ছিল, রক্ষা করার মালিক কে? আমরা এখানে এসেছি, এই আসার জন্য সবচাইতে বড় ভূমিকা যিনি পালন করেছেন তার নাম কি? আমার সামনের ভাইরা বলে, পিছনের ভাইরা আল্লাহর নাম বলতে কষ্ট হয়। আমাদের এখানে আসার মতো তৌফিক কে দান করেছেন? সামনের ভাইরা চুপ থাকুন, পিছনের ভাইয়ের কাছ থেকে শুনতে চাই কে তৌফিক দান করেছেন?
আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, সাহায্য চাও, নাসরাল্লাহ, কোন বিপদগ্রস্ত হয়েছ, সামনে তাকাইতেছো অন্ধকার, পিছনে তাকাও অন্ধকার, সামনে তাকাও পিছনে তাকাও।
এটা কোরআন শরীফ আছে দিয়েছেন আল্লাহ করা আর চল্লিশ সত্তর হাজার কালাম পড়া
জি আচ্ছা ঠিক আছে, সত্তর হাজার, আচ্ছা ঠিক আছে,
আর আস্তাগফার আছে তিন হাজার, শরীফ আছে পাঁচ হাজার।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কি যেন বলতেছিলাম? যাক আলহামদুলিল্লাহ দুই তিনজন আছেন। তো সামনে তাকাও, পিছনে তাকাও, ডানে তাকাও, বামে তাকাও, অন্ধকার, কোন দিকে যাওয়ার রাস্তা নাই,
আমি আল্লাহ তোমাকে বললাম, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, সামনে পিছনে সব দিকে অন্ধকার হয়ে গেছে, শেষ রাত্রিতে দাঁড়াইয়া দাঁড়াইয়া তাহাজ্জুদ নামাজ পড়ি, আমি আল্লাহর কাছে করুণ সুরে হাত তুলে মোনাজাত করে আমি আল্লাহর কাছে চাও,
কোন দিক রাস্তা নাই, রাস্তা নাই, যাওয়া নাই।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অন্ধকারকে দূরীভূত করাইয়া দিয়া বিশাল একটা আলোকময় ব্যবস্থা আমি আল্লাহ তাআলা তোমার জন্য করে দিব।
আব্দুল মুত্তালিব কাবা ঘরের তেরের সামনে দাঁড়া বলতেছে, ও কাবা ঘরের মালিক,
আপনি রক্ষা করুন।
কোয়া যেতেছে সবাই একটু ডাক দে, মাঠে থেকে মাঠের ভিতরে সবাই ঢুকে।
উনপঞ্চাশ বাজে গেছে ভাই, আর মাত্র এগারো মিনিট আছে। এর জন্য যারা মেলার মধ্যে অবস্থান করতেছেন আস্তে আস্তে ভিতরে চলে আসুন।
ও কাবা ঘরের মালিক, আপনি কাবা ঘর রক্ষা করুন। এবার উটগুলো দাঁড়াইয়া গেল, হাতিগুলো দাঁড়াইয়া গেল। আব্রাহার এত বাইরেন বেরাইতেছে, কিন্তু এই হাতিগুলা আর ঘোড়াগুলা মক্কার অদূরের মধ্যে প্রবেশ আর করতেছে না।
হুকুম কার? সবাই বলি কার? কে হুকুম করেছেন? আল্লাহ যদি উটকে হুকুম করে, হাতিকে হুকুম করে, পৃথিবীর এমন কোন ক্ষমতাধর ব্যক্তি আছে সে সেই উটকে এই মক্কার ভিতরে প্রবেশ করাতে পারে?
স্টপ, থামুন, অনেক হয়েছে, অনেক করেছেন, এবার থামুন। পরশুদিন তো দেখলাম বাবলু কাকা মারা গেল, চিন্তা করেছিল কখনো? বলুন, চিন্তা করেছিল যে আজকের এই ঈদ আমি পালন করতে পারবো না?
কোরআন খতম আর কিছু কোরআন ইয়া কালাম আছে। আমার নামে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা, কখনো চিন্তা করে নাই। এজন্য থামুন, যে যা করতেছেন, যে যত গুনাহ করেছেন, থামুন, অবসর নিন, ভালো হন, ভালো আজকের থেকে শুরু করুন, দেখবেন আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে।
এবার আব্রাহাম হাতিকে এত বাইরান বাড়াইতেছি, তারপরেও হাতি তার কথা শোনে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল,
আমার বলা দুই একটা মেয়ে একটা ছেলে, ওরা দুজন কোরআন খতম দিছে দুইজন।
খতম করুন। আচ্ছা ঠিক আছে।
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও মুহাম্মদ, তুমি শুনে রাখো, শুনে রাখো, আব্রাহার ষাট হাজার সৈন্য নিয়ে মক্কা আক্রমণ করেছিল। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত চক্রান্ত আমি আল্লাহ তাআলা আমি আল্লাহ তাআলা নিজে হাতে সেগুলোকে ধ্বংস করে দিয়েছি।
আব্দুল মুত্তালিব ভিতরে রয়েছেন, আব্রাহার হাতিগুলো যাচ্ছে না। এবার তারা চিন্তা করলো কি ব্যাপার, এমন হয় কেন?
এমন সময় তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, আব্রাহার দাঁড়িয়ে আছে ষাট হাজার সৈন্য নিয়ে। এবার আব্দুল মুত্তালিব উপরের দিকে তাকাইয়া দেখে একদম কালো কালো অবস্থা, একদম জর্জরিত হইয়া পূবের দিক থেকে কি যেন এরকম ভাবে কাবার ঘরের দিকে আসে। আব্দুল মুত্তালিব তাকাইয়া দেখে ছোট্ট ছোট্ট ব্ল্যাক হল কাপির মতো, পাখির মতো ছোট্ট ছোট্ট হাজার হাজার অগণিত।
আমার হলো পাঁচ মিনিট সময়, মোনাজাতের আগে লোক থাকবে না, এটা খেলে পাঁচ মিনিটের কথার ভিতরে আমরা ফেলা। ঠিক আছে,
আছে তো পাঁচ মিনিট আর আট মিনিট আছে, তাহলে বলে
এর ভিতরে ফেলা যায়।
আসুন, তো ঝাঁকে ঝাঁকে ছোট ছোট পাখিগুলো পূবের থেকে এসে কাবা ঘরের উপরে সাত পাক আমরা দিয়েছি না, ওরকম সাত পাক মেরে দিল কাবা ঘরের উপরে। সুবহানাল্লাহ। আরে আব্দুল মুত্তালিব চিন্তায় পড়ে গেল, সর্বনাশ, এই পাখি তো আমার জীবনে আমি কখনো দেখি নাই, এই পাখি কোথা থেকে আসলো? সুবহানাল্লাহ। সাহায্য কার? জোরে বলে কার?
আল্লাহর সাহায্য। আব্দুল মুত্তালিব চোখের পানি ফেলে ফেলে কান্দে,
আল্লাহ আল্লাহ আল্লাহ, সারা জীবন মূর্তি পূজা করেছি, এই মূর্তি আমাকে সাহায্য করতে পারে নাই,
কিন্তু আজকে যেই মুসিলা দেখলাম, আসলে আসলে আজকে থেকে প্রমাণ হয়ে গেল এই কাবা ঘরের মালিক পৃথিবীর আর কোনো মানুষ নয়, স্বয়ং কাবা ঘরের মালিক আপনার আমার রব। তিনি কে?
কাবা ঘরের মালিক। এবার তিনি এরকম ভাবে পাক পারতে পারতে এই পাখিগুলো কি করলো, এক পর্যায়ে সেখান থেকে বের হয়ে গেল। বের হওয়ার পর একদম
আমি একজনকে ধরবো।
জি
আমার তেপ্পান্ন বেজে গেছে, তেপ্পান্ন বেজে গেছে। এজন্য যারা কথা বলবেন পাঁচ মিনিটের জন্য সময় নিয়েছেন, একটু আসেন কাইন্ডলি। আমি কিন্তু দশ একদম জাস্ট দশে শুরু করব, আসুন তাড়াতাড়ি একটু আসুন। তো তাহলে মাঠের জন্য একটা লাইন নামায় দেন, মাঠের জন্য একটা লাইন নামায় দেন, এবং যে যা পারেন যতটুকু পারেন মাঠের জন্য কিছু দেন। অনেক কিছু করা হয়েছে, এগুলোর জন্য সবাই সাহায্য সহযোগিতা করা দরকার। তো যা হোক, যে কথা বলতেছিলাম
হাজার হাজার পাখিগুলো এবার কাবা ঘর থেকে পরিত্যাগ করলো। পরিত্যাগ করার পর এই হাজার হাজার তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল।
ভাই, মানুষ তো তুলতেছে একজন, আপনারা কথা বলেন কেন? যারা তুলতেছে শুধু তারা কথা বলেন, সবাই চুপ থাকেন, কথা বলবেন না কেউ। এটা হাতে জোর করে বলি, কেউ কথা বলবেন না। আমার দিকে তাকান, সবাই আমার দিকে তাকান। ষাট হাজার সৈন্য কাবা ঘরের সামনে আব্রাহাম নিয়ে উপস্থিত। আল্লাহ পাক রব্বুল আলামিন তার মিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, সিজ্জিল নামক আবাবিল যেই দলগত পাখিগুলো ছিল, এই পাখিগুলো কালো কালো কুচি কুচি পাথরগুলো পায়ের কেপসির মধ্যে নিছে।